জবাব দিতে হবে। কোন সময়ের জবাব? আত্মার জগতের জবাব নয়, মায়ের পেটের জগতের জবাব নয়, আমাদেরকে জবাব দিতে হবে দুনিয়ার জগতের জবাব। বারো বছর বয়সের পর থেকে মানুষ দুনিয়াতে কি করেছে তার প্রত্যেকটা কর্মের, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমাদেরকে আল্লাহর আদালতে দেওয়া লাগবে, উপস্থিত হওয়া লাগবে। সেজন্য আমি অনুরোধ করব, আমরা যারা দুনিয়াতে আছি, আমাদের দুনিয়াটা এখানেই আমাদের শেষ নয়, আমাদের দুনিয়া হতে হবে পরকালমুখী দুনিয়া। এই দুনিয়া আলহামদুলিল্লাহ মরহুম লাশ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। যারা মরহুমের চেহারা দেখতে চাচ্ছেন, মেহেরবানি করে আপনারা চলন্ত অবস্থায় থাকেন, আপনারা চলন্ত থাকেন, লাশের গাড়ির পাশে কেউ দাঁড়াবেন না। আপনারা চলন্ত অবস্থায় থাকেন, গাড়ির পাশে।